সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো গ্রামীণ ব্যাংকে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ব্যাংকে নিয়োগ চলছে অনলাইনে আবেদন। grameen bank নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 18 নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে গ্রামীণ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি, আর এই নিয়োগটি 18 নভেম্বর প্রকাশিত হয়ে 25শে নভেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট http:/grameenbank.org.bd/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ক্ষুদ্র ঋণ এবং এসএমই প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার বা সমমানের পদে মাঠ পর্যায়ে কাজের দক্ষতা থাকতে হবে। গ্রামীণ অর্থনীতি, পল্লী উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক ঋণ ব্যবস্থাপনা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 20 বছরের চাওয়া হয়েছে। চাকরিটি ফুল টাইমের কর্মক্ষেত্র অফিসে প্রাপ্তি ধরেন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সীমা 25/11/2024 তারিখে সর্বোচ্চ 45 থেকে 58 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের প্রচলিত নিয়মে আপনারা পাবেন। আবেদন কিভাবে করবেন? আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা গ্রামীণ ব্যাংকের বিডি জবসের এই পোর্টালে এসে দেখবেন যে আপনার আবেদনের যে প্রসেসিং এখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলেই সেখান থেকে দেখে নিয়ে খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।